আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এই যে এই টয়লেটটা কিভাবে মাপ দিতে হবে, এই টয়লেটের হিসাব, টাইলসের হিসাব কিভাবে করব সেটা আমি আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিওটা গুরুত্ব সহকারে দেখবেন। তো আমি এই টয়লেটে মাপ দেওয়ার জন্য আমার প্রথমে লাগবে এরকম একটা টেপ। তা আপনারা একটা টেপ নিয়ে নেবেন, একটা খাতা কলম নিয়ে নেবেন। ক্যামেরার দিকে দেখা। হ্যাঁ,
আচ্ছা, তুমি কাজ করো।
তো আমাদের এ পাশে আছিল পাঁচ ফিট ছয় ইঞ্চি যোগ, ওই পাশে আছে পাঁচ ফিট যোগ, এই পাশে আছে পাঁচ ফিট ছয় ইঞ্চি যোগ, এখানে আছে আমাদের দুই ফিট যোগ দুই, এখানে আমাদের আছে হলো এক ফিট যোগ এক, তো সমান সমান উনিশ ফিট আমাদের এই পুরো রানিং। তো আমি এখন এটা গুণ করব, গুণ হাইট হলো নয় ফিট গুণ নয়, উনিশ গুণ নয়, দুইশো একষট্টি ফিট। আমাদের এই আমার এই টয়লেটে আছে দুইশো একষট্টি ফিট রানিং ওয়াল। মেঝেটা হলো, আপনারা মেঝে যখন মাপ দিবেন দেখবেন যে এইভাবে, হ্যাঁ এইভাবে দেখেন, এ পাশে আছে হলো পাঁচ ফিট আর এই পাশে আছে হলো ছয় ফিটের মতো। তা আপনারা পাঁচ ছয় তিরিশ, এখানে কমেন্টের জন্য ছয় ইঞ্চি উঁচু হবে, ওখানে আপনারা দুই ফিট নেবেন, মোট বত্রিশ ফিট। আপনাদের মেঝের জন্য লাগবে বত্রিশ ফিট আর ওয়ালের জন্য লাগবে দুইশো একষট্টি ফিট। আমাদের এই এটার একটু হাইট বেশি, অনেকের সাত ফিট থাকে। তা আপনারা এভাবে পুরোটা রানিং ঘুরে যে মাপটা হবে গুণ সাত, যে পাঁচ দিবে তার পাঁচ ফিট, যে এক ফিট দিবে সে এক ফিট, তাহলে আপনাদের বাথরুমের একটা সঠিক মাপ আসবে। তো আমরা আমাদের এই কাজগুলো করি বিভিন্ন রেটে, আপনারা মিস্ত্রি যেরকম যেটা নাই সেভাবে আপনারা রেট হিসাব করে কাজ করে নেবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন।